আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি নিয়ে চলে এসেছি ইউটিউব চ্যানেল কাস্টমাইজ করা। আমি গত দিনে হচ্ছে যে দেখিয়েছিলাম কীভাবে প্রপার মানে প্রপার ওয়েতে একটা ইউটিউব চ্যানেল খোলা যায়, আমি এটা দেখিয়েছিলাম। এখন কিছু সেটিং বাকি ছিল, আমি বলেছিলাম সেটিংগুলো পরে দেখাবো, কারণ ভিডিওটা লং হয়ে যাচ্ছিল, সবকিছু মিলিয়ে সেটিংগুলো দেখানো হয়েছিল না। তা আজকে আমি সেই সেটিংগুলো দেখাবো, আহ, মানে ডিফল্ট হিসাবে যে সেটিংগুলো থাকে। তো সবাই হচ্ছে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি, আমার ভিডিওটা যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন অবশ্যই একটু কিছু হলেও শিখতে পারবেন। আর যদি কেউ এই ভিডিওটা প্রথম দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন না। আমার হচ্ছে যে ভিডিওটা ইউটিউব চ্যানেল খোলা নিয়ে আবার সঠিক গাইডলাইন নিয়ে এক ভিডিও করা আছে, এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। প্রথম পার্ট করা আছে, সেটা আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, আমি আই বাটনে দিয়ে রাখবো, আপনারা হচ্ছে সেটা দেখে নেবেন। আর হচ্ছে যে সেটা যদি না দেখে আসেন এটা বুঝতে পারবেন না। আর আপনাদের যদি এখানে টুকটাক সেটিং এর সমস্যা থাকে এটা দেখে নিয়ে কাজ করতে পারবেন, কিন্তু যদি আপনারা প্রপার একটা গাইডলাইন চান তাহলে আপনাদের কি করতে হবে, তাহলে আমার প্রথম ভিডিওটা দেখে আসতে হবে। তো চলুন, আমরা কথা অনেক বলে ফেলছি, কথা না বাড়িয়ে চলে যাই। আমরা চলে আসব সেটিং অপশনে। আমরা ইউটিউব থেকে যদি ইনকাম করতে চাই তাহলে আমার চ্যানেলটাকে সঠিকভাবে কাস্টমাইজ করতে হবে। আমরা আপলোড ডিফল্ট এই ফাংশনে চলে আসব, আপলোড ডিফল্টে চলে আসব। এখন দেখেন আমি এখানে হচ্ছে যে কিছু এমনিতেই হচ্ছে যে করে রাখছিলাম, তো আপনাদের আবার দেখাচ্ছি, এটা আপনাদের হচ্ছে দেখানো হয়েছিল না। এখানে দেখেন বেসিক ইনফোতে আমার একটা টাইটেল বসাতে হবে। টাইটেল বসাতে হবে মানে কি, টাইটেলটা বসানোর জন্য আমাদের কি করতে হবে, আমাদের এই টাইটেল ডেসক্রিপশন এখানে যেটা লিখবো এটা ডিফল্ট হিসাবে থাকবে। আমরা কোনো ভিডিও আপলোড করলে আমরা যদি কোনো টাইটেল ডেসক্রিপশন না বসাই এটা অটো চলে যাবে। কিন্তু আমরা কি করব, এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদের বলছি, এটা অবশ্যই আপনারা নোট করে রাখতে পারেন। সেটা হচ্ছে কি, আমরা প্রত্যেকটা ভিডিওতে একই টাইটেল ডেসক্রিপশন ব্যবহার করব না, কারণ ইউটিউব প্ল্যাটফর্ম হোক ফেসবুক প্ল্যাটফর্ম হোক এটা তো একটা অ্যালগোরিদম। এটা হচ্ছে আমরা একই জিনিস বারবার ব্যবহার করলে আমাদের চ্যানেলটা রিচ হারাবে। তাই আমরা ভিডিও রিলেটেড টাইটেল ডেসক্রিপশন দেব, কিন্তু ডিফল্ট হিসাবে বেসিক ইনফোতে এগুলো ব্যবহার করতে হবে। তো চলেন আমি এই যে সাজিয়ে রাখছি সাজিয়ে রাখছি দেখি। এই এই যে এটা হচ্ছে যে টাইটেল, আমি এটা টাইটেল দিয়েছি যে ভাইয়ার চ্যানেলটা আমি খুলে দিচ্ছি, ভাইয়া চাইলে পরবর্তীতে কাস্টমাইজ করতে পারে। আমি যেহেতু এটা হচ্ছে পেড সার্ভিস দিয়ে থাকি, আর হচ্ছে যে ভাইয়া আমার কাছ থেকে, সোজা বাংলা কথায় যেটা, ভাইয়া আমার কাছ থেকে সার্ভিসটা নিচ্ছে।
তো আমি আমার মতো করে দিলাম, ভাইয়া যদি পরবর্তীতে কাস্টমাইজ করতে চায় ভাইয়া করতে পারবে, কোনো সমস্যা নেই। দেখেন ভাইয়া আমাকে বলে দিয়েছে তার চ্যানেলের হচ্ছে যে কি ক্যাটাগরির ভিডিও দিবে, কিভাবে কাজ করবে, সেই সেই মিশে আমি চ্যানেলটাকে পুরো এসইও করে দিচ্ছি। তার টাইটেল ডেসক্রিপশন আমি বসিয়ে দিচ্ছি। তার যদি পরবর্তীতে মনে হয় যে সে হচ্ছে কাস্টমাইজ করবে, অবশ্যই করে নিতে পারবে। আপনাদের যদি এরকম কোনো দরকার হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি পুরো সেট আপ করে দেব। আমি যেহেতু ইউটিউব নিয়ে সার্ভিস দিয়ে থাকি, আপনাদের যদি কোনো ধরনের কোনো সার্ভিস লাগে ইউটিউব নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি যেহেতু ডিজিটাল মার্কেটার, বাহিরের দেশে হচ্ছে যে, সরি স্ক্রিন শেয়ার স্টপ হয়ে গেছে, আমি যেহেতু বাহিরের দেশে ইউটিউব সার্ভিসটা দিয়ে থাকি, আপনাদের যদি দরকার হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চ দিয়ে হেল্প করার চেষ্টা করব। তো দেখেন এখানে আমরা কি পাঁচ হাজার ক্যারেক্টার লিখতে পারবো, ডিফল্টে আমরা পাঁচ হাজার লিখতে পারবো। এখন আপনারা চাইলে পাঁচ হাজারও লিখতে পারেন, আপনাদের ইচ্ছা মতো লিখতে পারেন। আমি ভাইয়াকে এটা লিখে দিলাম, ভাইয়া পরে যদি কাস্টমাইজ করতে চাই করবে, সমস্যা নেই। এখন এখানে এই যে ট্যাগ, এখানে যে চ্যানেলের যে ট্যাগটা আছে সে ট্যাগ হচ্ছে যে আমাদের বসাতে হবে। এখানে কিন্তু আমরা ট্যাগ কোনো কিছুই বসাইনি। এখন ট্যাগ কোনটা বসাবো দেখেন, চ্যানেলের ট্যাগ, কিওয়ার্ড ট্যাগ, এই যে এটা, এটা আমি বসায় দিতে পারবো। ট্যাগ এটা প্রত্যেকটা ভিডিওতে ট্যাগ ভিডিও রিলেটেড চেঞ্জ করতে হবে প্রত্যেকটাতে। এখানে দেখেন পাঁচশো পাঁচশো ক্যারেক্টারের লাগবে, এখানে দুইশো উনপঞ্চাশটা হয়েছে। এখন এখানে পাঁচশোটা দিলেও হবে ভিডিও রিলেটেড, আপনার যে কটা মন চায়, কারণ আমি চ্যানেলে তো সুন্দর করে ট্যাগ বসাইছি, এখানে যে কটা মন চায় দিলেই হবে। পাঁচশোটা পর্যন্ত দিতে পারবেন, সমস্যা নেই। এরপরে সেভ অপশন, সেভ, সেভ করে দিলাম। দেওয়ার পরে আবার দেখেন সেটিং অপশানে আসি। সেটিং অপশানে আসার পরে আবার আপলোড ডিফল্টে এসে আপনাদের একটু দেখাই। এখানে আমরা বেসিক ইনফো করলাম, এখন অ্যাডভান্স সেটিং, অ্যাডভান্স সেটিং এসে দেখেন এখানে কি আমাদের ক্যাটাগরি, আমাদের ক্যাটাগরিটা কি দিতে হবে। ক্যাটাগরিটা যেহেতু ভাইয়ার হচ্ছে যে অনেক কিছুই থাকবে, আপনি ফানি থাকবে, ব্লগ থাকবে, মিউজিক থাকবে, তাই আমি এন্টারটেনমেন্ট দিয়ে দেবো। ক্যাটাগরিটাও বড় একটা বিষয়, অবশ্যই এটা খেয়াল রাখবেন। এখন এখানে এসে কমেন্ট অপশন অন রাখবেন, তাহলে প্রত্যেকটা ভিডিওতে আলাদা করে আপনাকে অন করতে হবে না। এখানে দেখেন আমি যেগুলো সেটিং যেভাবে রেখেছি আপনি ঠিক সেইভাবে সেটিং রেখে দিতে পারেন। তারপরে আমরা সেভ অপশনে ক্লিক করে দেব। এই যে দিয়ে দিলাম। এখনো আমার হচ্ছে যে একটু বাকি আছে, কি বাকি আছে, এটা হচ্ছে যে প্রোফাইল পিকচার দেয়া, ব্যানার সেট করা, আর হচ্ছে যে বাকি আছে আপনার হোম ট্যাব সাজানো। হোম ট্যাব, এটা হোম ট্যাব হচ্ছে পরবর্তীতে সাজাবো, এটা ভিডিও আপলোড করার পরে পরবর্তীতে সাজিয়ে দেব।
সরি, আমার মেয়ে ঘুম থেকে উঠে গিয়েছিল, এই কারণে একটু স্টপ রাখছিলাম। তো যাই হোক, আমি ভিডিও আপলোড করার পরে হোম ট্যাব এটা সাজাবো। আপনারা অবশ্যই হোম ট্যাব সুন্দর করে সাজিয়ে নেবেন। এখানে ভিডিওসে লং ভিডিও আপলোড করলে লং ভিডিও দিয়ে সাজাবেন, শর্ট ভিডিওতে শর্ট দিয়ে সাজাবেন। আপনারা সুন্দর করে হোম পেজটা সাজিয়ে নেবেন। এখানে আমাদের কন্টেন্টগুলো দেখাবে। আমি একটু পরিচয় করিয়ে দিই মানে সবকিছুর সাথে। এখানে আমাদের কন্টেন্টগুলো দেখাবে। দেখেন এখানে video, short, live, post, playlist, এখানে আমাদের সবকিছু দেখাবে। এখানে আমরা অ্যানালাইটিক্সে গিয়ে আমরা আমাদের চ্যানেল হচ্ছে অ্যানালাইসিস করতে পারবো। এখানে এসে আমাদের ওভারভিউ দেখতে পাবো, কন্টেন্ট, অডিয়েন্স, ট্রেন্ড, এখানে ইউটিউব আমাদের কোন ধরনের ভিডিও দেওয়ার জন্য সাজেস্ট করতেছে। এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট পার্ট। আমরা এই এটাকে অ্যানালাইটিকে এসে আমরা পুরোটা অ্যানালাইসিস করে কিন্তু আমাদের চ্যানেলটাকে ইমপ্রুভ করতে পারি। তো আপনারা যদি এগুলো নিয়ে ভিডিও চান আমাকে কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই আমি এগুলো নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, একটা শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দেবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই এই ভিডিওটা যদি কেউ প্রথম দেখে থাকেন সে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আমার প্রথম পার্টটা দেখে আসবেন, এটা কিন্তু দ্বিতীয় পার্ট, প্রথম ভিডিওটা দেখে আসবেন, তাহলে এই ভিডিওটা বুঝতে পারবেন। আমি অবশ্যই আই বাটনে এটা দিয়ে রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। অবশ্যই সবাই আমার পাশে থাকবেন এবং আমাকে উৎসাহিত করবেন যেন আমি আপনাদের নিয়ে এগিয়ে যেতে পারি। আবার পরে কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।